আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের উত্তরবঙ্গের ট্রেডিশনাল একটি রেসিপি ঝাল পোলাও। তো নর্মালি মাংসতে যে মশলাগুলো আমরা দিই সেগুলোই আমি আদা, রসুন, জিরা, মরিচ একসাথে ব্লেন্ড করে নিয়েছি এবং গরম মশলাটাও ব্লেন্ড করে নিয়েছি। তো গরম মশলা আমি দুই দুই ধাপে দিব এবং আমার কাছে জিরাটা একটু পরিমাণে কম মনে হলো তাই আবার দিয়ে নিলাম। আর এটা সরিষার তেলেই করলে ভালো হবে, কারণ এটা আমাদের ট্রেডিশনাল, আমরা এটা সাধারণত সরিষার তেলেই বেশি করে থাকি আর কি। তো আমি আস্তা মরিচও দিয়েছি, কিছু মরিচ, আদা, রসুন, মরিচ এবং জিরা বেটেও দিয়েছি। তো এটা আস্ত মরিচই দিতে হবে, এটা অরিজিনাল টেস্টটা পেতে হলে বা এটা আমাদের অথেন্টিক যদি টেস্টটা পেতে চাই তাহলে এটা আস্ত মরিচ দিতে হবে। তো এভাবে বসিয়ে দিলাম মাংসটা। তো মাংসটা নর্মালি আমরা যেভাবে রান্না করি এভাবে করে আমি পেঁয়াজ দিয়ে আবার বাগার দিয়ে দিলাম। তো এভাবে পেঁয়াজটা সিদ্ধ হয়ে গেলে এবার আমি চালটা ভেজে নিব। তো চালটা আমি সরিষার তেল দিয়ে পেঁয়াজটা বেরেস্তা করে নিচ্ছি এবং গরম মশলা দিয়ে দিলাম। এবার চালটা ভেজে এখানে বুটটা দিতে হবে অবশ্যই, কারণ এখানে আমরা আমাদের যে অথেন্টিক ট্রেডিশনাল যে ঝাল পোলাও সেটাতে আমরা মাংস আর আপনার ছোলা বুট এটা আমরা দেই। আর চালটা পোলার চাল দিলেও হবে, ভাতের চাল দিলেও হবে। আমি ভাতের চাল দিয়েছি, আমার এটা কাটারি ভোগ চাল। তো এটা চিকন চাল ছাড়া অন্য কোনো চালে করা যাবে না, কাটারি ভোগ, নাজির চাল এ ধরনের চাল হলে ভালো হয় আর কি। তো এই তো হয়ে গেল আমার উত্তরবঙ্গের আমাদের ঝাল পোলাও। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।